বিএনপিকে ছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যে সংস্কারগুলো করতে চায় সে সংস্কারগুলোকে তারা আসলে করতে পারবে? কেননা বিএনপি তো কোনোভাবেই সংস্কারের প্রতি আগ্রহী নয়। গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা বর্তমান নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার ছাড়া অন্য কোনো ক্ষেত্রে তারা কোনো ধরনের সংস্কারের পক্ষে তাদের মতামত নেই এবং তারা কোনো ধরনের আগ্রহ দেখাবে না। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অন্য কোনো সাইডে বা অন্য কোনো ক্ষেত্রে যদি সংস্কার করার উদ্যোগ নেওয়া হয় তাহলে তারা সেটার বিরোধিতা করবে। হঠাৎ করে আনুষ্ঠানিকভাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথা জানাচ্ছে, তখন এটা কিন্তু এক প্রকার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা অসহযোগিতা করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজনীয় সংস্কার সাধনের জন্য প্রয়োজনীয় যে সাপোর্ট দরকার সেই সাপোর্ট তারা প্রদান করবে না, এটাই স্পষ্ট হয়ে উঠেছে। এখন দেখার বিষয় হচ্ছে রাজনীতির এই প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের যে মূল মিশন এবং তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা বা লক্ষ্য, দেশটাকে বৈষম্যহীন বা বৈষম্যমুক্ত একটা পরিবেশ তৈরি করা এবং সকল ক্ষেত্রে যেখানে যেখানে বৈষম্য যুক্ত রয়েছে সকল সেক্টরে প্রয়োজনীয় সংস্কার সাধন করা, আসলে অন্তর্বর্তীকালীন সরকার তারা কি পারবে বিএনপিকে অ্যাভয়েড করে বা বিএনপিকে এড়িয়ে তারা নিজেরাই বিএনপিকে অ্যাভয়েড করে এই ধরনের প্রয়োজনীয় সংস্কারগুলো করতে? কেননা ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে যে সংস্কার সাধন করার উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তাদের মূল যে উদ্দেশ্য ছিল অন্তত নির্বাচনের পূর্বে তারা বিশেষ করে বিচার বিভাগটাকে সংস্কার করবে, তারা আইন বিভাগটাকে সংস্কার করবে, প্রয়োজনে প্রশাসনে তারা সংস্কার করবে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, বিজিবি, আনসার এগুলোতে তারা প্রয়োজনে সংস্কার সাধন করবে। এছাড়া নির্বাচন কেন্দ্রিক যে সংস্কার, নির্বাচন কমিশনের যে সংস্কার সেটা তো করবেই, পাশাপাশি অন্যান্য যে আরও যে সরকারি যে সংস্থাগুলো রয়েছে সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একটা সুনির্দিষ্ট নীতিমালার ভিতরে নিয়ে আসবে, যে নীতিমালার মাধ্যমে সরকারি কোনো কর্মচারী অর্থাৎ যারা সরকারের বা প্রজাতন্ত্রের কাজে যারা নিযুক্ত তারা যেন সরকারের কোনো যে সরকারি ক্ষমতায় আসুক তাদের লেজুর বৃত্তি যেন না করতে হয় বা সেই সরকারের পক্ষে যারা সরকারের কর্মী হয়ে তাদের যেন কোনো কাজ করতে না হয়, তারা স্বাধীনভাবে তারা যেন নিরপেক্ষভাবে তাদের কাজে আঞ্জাম দিতে পারে, এই ধরনের একটা সংস্কার করার উদ্দেশ্যই ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি তারা কখনো চায় না যে এ ধরনের সংস্কারগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে করা হোক। বিএনপির মূল উদ্দেশ্য হচ্ছে তারা নির্বাচনটা আগে চায় এবং নির্বাচন কেন্দ্রিক যতটুকু সংস্কার দরকার সেই পরিমাণ সংস্কার সাধন করে যত দ্রুত সম্ভব তারা নির্বাচন চায় এবং নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসবে বা যে দল ক্ষমতায় আসবে তারা পরবর্তীতে বাকি সংস্কারগুলো সাধন করবে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সংস্কার সাধন একটা চলমান প্রক্রিয়া। এখানে আপনি যদি মনে করেন যে এই মুহূর্তেই সকল সংস্কার সাধন করে ফেলবেন বা সকল সংস্কার আপনি করে ফেলবেন, তাহলে আপনার নির্বাচন অনেক পিছিয়ে যাবে, যেটাতে আমাদের দেশে আরও অস্থিরতা বৃদ্ধি পাবে, নৈরাজ্য বৃদ্ধি পাবে এবং বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে। যার কারণে মির্জা ফখরুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাই যে এই মুহূর্তে দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং দেশের নৈরাজ্যকর বা অস্থিতিশীলতা থেকে রক্ষা করার জন্য বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক যতটুকু সংস্কার দরকার সেই পরিমাণ সংস্কার করা হোক এবং যত দ্রুত সম্ভব একটা নির্বাচন আয়োজন করা হোক। এরপরে একটা রাজনৈতিক দল তারা ক্ষমতায় আসবে, তারা ক্ষমতায় আসার মাধ্যমে পরবর্তীতে তারা সংসদের মাধ্যমে বাকি সংস্কার কার্যক্রমগুলো তারা এগিয়ে নেবে বা বাকি সংস্কার কার্যক্রমগুলো পরিচালনা করবে। আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে দিকটা বিবেচনা করার মাধ্যমে উনি যে কথাটা তুলে ধরেছেন, এটা অবশ্যই এক জায়গায় যুক্তিযুক্ত। কেননা বর্তমান বাংলাদেশে বা বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাই যে বাংলাদেশ কিন্তু আগের তুলনায় অনেক বেশি পরিমাণে সকল ক্ষেত্রে আইন শৃঙ্খলা যেমন অবনতি হয়েছে, তেমনইভাবে সামাজিক অবক্ষয়ও কিন্তু ব্যাপক আকারে ফুটে উঠছে। এই যে অস্থিতিশীলতা, এই যে অস্থিরতা বাংলাদেশে এখন বিরাজ করছে, এখান থেকে যদি বাংলাদেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে আসতে হয় বা এই ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি যে থেকে যদি বাংলাদেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে আসার মাধ্যমে একটা ভালো একটা প্রেক্ষাপটে নিয়ে আসতে হয়, তাহলে অবশ্যই নির্বাচনের কোনো বিকল্প নেই। কেননা নির্বাচনের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে তারা সকল ক্ষেত্রে একটা সুষ্ঠু পরিবেশ তারা তৈরি করতে সক্ষম হবে। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং কিছু রাজনৈতিক দল, বিশেষ করে জামাত ইসলাম, ছাত্রদের দল থেকে শুরু করে বেশ কয়েকটা রাজনৈতিক দল, তারা মনে করে যে এই মুহূর্তে যদি নির্বাচন আগে দেওয়া হয় প্রয়োজনীয় সংস্কারগুলো না করে, তাহলে পরবর্তীতে আবার আমরা বিগত যে আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট সরকারে পরিণত হয়েছিল, এমন একটা ইতিহাস আমরা আবার সামনে দেখতে পাবো। অর্থাৎ আবার সামনে কোনো সরকার তারা ক্ষমতায় আসার মাধ্যমে তারা আবার হয়তো নিজেরা ফ্যাসিজম প্রতিষ্ঠা করা তৈরি করবে এবং ফ্যাসিস্ট হয়ে ওঠা তারা চেষ্টা করবে। যার কারণে জামাত ইসলাম থেকে শুরু করে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা সকলেই মনে করে যে নির্বাচন পরে হোক, বরং নির্বাচন অনুষ্ঠান নির্বাচন পরে অনুষ্ঠিত হলেও সমস্যা নাই, কিন্তু সর্বপ্রথম দেশে প্রয়োজনীয় সংস্কার সাধনটা দরকার। অর্থাৎ তারা আবার নতুন করে এমন কোনো পরিস্থিতি তৈরি করতে চায় না বা এমন কোনো পরিবেশ তারা চায় না যে পরিবেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার যেভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, আওয়ামী লীগ সরকার যেভাবে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, কোনো সরকার নতুন করে আবার এ ধরনের ফ্যাসিজম প্রতিষ্ঠা করুক বা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করুক।
এই কারণে মূলত জামাত ইসলাম থেকে শুরু করে বর্তমান ছাত্রদের তৈরি যে এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি, এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার, তারা সকলেই মনে করে যে নির্বাচন কিছুটা পরে হলেও সংস্কার আগে দরকার। সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের উৎপত্তির পথ একেবারে বন্ধ করে দেওয়া দরকার এবং কোনোভাবেই কোথাও যেন নতুন করে কোনো ফ্যাসিজম প্রতিষ্ঠিত না হয়, কোথাও কোনো ধরনের যেন বৈষম্য না থাকে, এক প্রকার বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য সংস্কারের বিকল্প নেই। তবে বিএনপি এককভাবে তারা যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা মনে করছে যে যত দিন গড়াবে তাদের জনপ্রিয়তা কমবে। কেননা ইতিমধ্যে একজন রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন যে বিএনপি এই মুহূর্তে নির্বাচন চায়, কারণ হচ্ছে তারা জানে যে যত দিন গড়াবে তাদের দলের ভিতরে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো জনসম্মুখে ফুটে উঠবে এবং তারা এবং তাদের ইমেজ নষ্ট হবে, তাদের জনপ্রিয়তা কমবে এবং পরবর্তীতে তাদের এই জনপ্রিয়তা কমার কারণে যত যত দেরিতে এই নির্বাচন অনুষ্ঠিত হবে তত বিএনপির জন্য ক্ষতি হবে। এমনকি যখন নির্বাচন অনুষ্ঠিত হবে তখন দেখা যাবে যে বিএনপি নামমাত্র আসনও তারা পাচ্ছে না। এটার কারণে পিনাকি ভট্টাচার্য বলেছে যে বিএনপির অন্য কোনো উদ্দেশ্য নাই, বিএনপি শুধু উদ্দেশ্য একটি, অর্থাৎ তারা চায় যে তাদের এই জনপ্রিয়তা বজায় থাকার মাধ্যমে তারা যেন ভোটটা করে নিতে পারে এবং তারা যেন ক্ষমতায় যেতে পারে। তবে মূল বিষয় হচ্ছে এই যে ফ্যাসিস্ট সরকারদের যদি পতন ঘটানো থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশে যত পথ অগ্রসর হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এই মুহূর্তে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। জাতীয় ঐক্য যদি গঠন করা সম্ভব না হয় এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যদি প্রয়োজনীয় সংস্কারগুলো না করা যায়, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে অর্গানগুলো আছে, তাহলে কোনোভাবেই পরবর্তীতে আপনি ফ্যাসিজম রুখে দিতে পারবেন না। যে কোনো সময় আবার আপনাকে ফ্যাসিস্ট সরকারের মুখোমুখি হতে হবে, আবার ছাত্র জনতার রক্তের মাধ্যমে আবার কোনো ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে হবে।